আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। কারক মনে রাখার সহজ উপায় নিয়ে আজকে আলোচনা করব। তো অনেকেই আছেন যারা পরীক্ষার হলে কারক নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান, তাদের জন্য আজকের এই আয়োজন যে কারক সবচেয়ে সহজে, হ্যাঁ আমি আপনাদের মধ্যে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো দেখেন যে আব্দুর রহিম আব্দুর রহিম নিজ বাড়িতে স্বহস্তে সিন্দুক হতে গরিবদের ত্রাণ বিতরণ করলেন। এই যে বাক্যটা, এই একটি মাত্র বাক্যের মধ্যেই কিন্তু আপনার সবগুলা কারক নিহিত রয়েছে। আমরা অবশ্যই জানি যে কারক কয় প্রকার। হ্যাঁ, কারক হচ্ছে ছয় প্রকার। কি কি? কর্তা কারক, কর্মকারক, করণকারক, সম্বন্ধকারক, অপাদান কারক, অধিকরণ কারক। বর্তমান বর্তমান আলোকে কারক এই ছয় প্রকার। আগে এই সম্বন্ধের জায়গাটাতে কি আছিল? সম্প্রদান ছিল। তো এখন সম্প্রদান কারক বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখন কথা হচ্ছে এই ছয় প্রকার যে কারক, এই ছয় প্রকার কারক আপনি পরীক্ষার হলে সহজে বুঝবেন কিভাবে। অনেক সময় আমাদের বই পুস্তকে যেরকম আলোচনা থাকে ওইভাবে আমরা অনেক সময় বুঝি না। হ্যাঁ, তার জন্য আমাদের কি কিছু পদ্ধতি বা কিছু টেকনিকের প্রয়োজন হয়। হ্যাঁ, সেই টেকনিকই আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এইখানে দেখেন যে আব্দুর রহিম নিজ বাড়িতে স্বহস্তে সিন্দুক হতে গরিবদের ত্রাণ বিতরণ করলেন। তো এখানে যদি আপনি প্রশ্ন করেন, ভার্বের কাছে প্রশ্ন, এখানে ভার্ব কোনটা? এই যে বিতরণ করলেন, এটা হচ্ছে ভার্ব, বিতরণ করাটা হচ্ছে ভার্ব। তো এই ভার্বের কাছে আমরা যদি প্রশ্ন রাখি যে কে বিতরণ করলেন, তখন উত্তর আসবে কি? আব্দুর রহিম। তাহলে এই আব্দুর রহিম এখানে কোন কারক? কর্তা কারক। কর্তা মানে কি? ইংরেজিতে যাকে আপনি সাবজেক্ট বলেন, ওটাই হচ্ছে কর্তা কারক। মানে এক কথায় যদি কোনো সাবজেক্টকে বোঝানো হয় তাহলে সেটা হচ্ছে কর্তা কারক। ওকে, বিষয়টা কি বুঝতে পারছি? ওকে, আচ্ছা, এরপর যদি আমরা প্রশ্ন রাখি যে কি বা কাকে, কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করি তাহলে সেটি হবে কর্মকারক বা করণকারক। তো আব্দুর রহিম কি বিতরণ করলেন, তাহলে উত্তর আসবে কি? ত্রাণ বিতরণ করলেন। কি বিতরণ করলেন? ত্রাণ বিতরণ করলেন।
ডাক্তার ডাকো, কাকে ডাকো? ডাক্তার ডাকো, মানে ডাক্তারকে ডাকো। তো এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটি হচ্ছে কর্মকারক, নর্মালি সাধারণত কর্মকারক। তবে এটি কিন্তু করণকারকও হতে পারে। হ্যাঁ, এটা কখন করণকারক হতে পারে? যখন উপকরণ বোঝাবে, হ্যাঁ মানে মাধ্যম বোঝাবে, দ্বারা বোঝাবে, মানে কি দ্বারা, হ্যাঁ হাত দ্বারা, সে তিনি হাত দ্বারা কি দিছেন, ওই ত্রাণ দিয়েছেন, তার নিজ হাতে, নিজ হাতে করে দিছেন, তার মানে মাধ্যম কি? তার হাত। তো এখানে উপকরণ বা মাধ্যম বা উপায় এরকম যদি বোঝায় তাহলে সেটি হচ্ছে করণকারক। হ্যাঁ, কমেন্টে জানিয়ে দেন যে ছেলেরা ফুটবল খেলে, ফুটবল কোন কারক, এবং ছেলেরা ক্রিকেট খেলে, ক্রিকেট কোন কারক। হ্যাঁ, আমি আপনাদের দুটা ওয়ার্ড দিলাম, একটি হচ্ছে ছেলেরা ফুটবল খেলে, এখানে ফুটবল কোন কারক, আর ছেলেরা ক্রিকেট খেলে, ক্রিকেট কোন কারক। আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কোথায় বিতরণ করলেন? তো এখানে আব্দুর রহিম বাড়িতে বিতরণ করছেন। তো কখন আর কোথায়, এই দুটো দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে অধিকরণ কারক। কোথায় বিতরণ করলেন? বাড়িতে। হ্যাঁ, বাড়িতে বিতরণ করলেন। এভাবে যদি কোথায় এবং কখন দিয়ে প্রশ্ন করে উত্তর আসে তাহলে সেটি হচ্ছে কি অধিকরণ কারক। কোথা হতে বিতরণ করলেন? সিন্দুক হতে। তাহলে এই এখানে সিন্দুকটা হচ্ছে কি? সিন্দুকটা হচ্ছে অপাদান কারক। হতে বা থেকে এরকম অর্থ যদি হয় তাহলে সেটি হচ্ছে অপাদান কারক। এছাড়া উৎপন্ন, গৃহীত, জন্ম এইগুলো যদি বোঝায় তাহলে সেটি হচ্ছে অপাদান কারক। হ্যাঁ, এখানে অবশ্যই অপাদান কারক যে বিষয়টা সেটা থেকে হতে বা থেকে দিয়ে প্রশ্ন করলে কোথা হতে বা কোথা থেকে এরকম যদি উত্তর পাওয়া যায় তাহলে অবশ্যই সেটি অপাদান কারক। আর কোনো শব্দের সাথে যদি র অথবা এর পাওয়া যায় তাহলে সেটি হচ্ছে সম্বন্ধ কারক। হ্যাঁ, যদি র অথবা এর পাওয়া যায় তাহলে সেটি হচ্ছে সম্বন্ধ কারক। হ্যাঁ, যেমন এখানে র বা এর কোথায় আসে এই বাক্য থেকে আমরা বের করব। আব্দুর রহিম নিজ বাড়িতে স্বহস্তে সিন্দুক হতে গরিবদের ত্রাণ বিতরণ করলেন। এখানে দেখেন তো কোন ওয়ার্ডটার মধ্যে র রয়েছে?
আব্দুর রহিম, এটা তো তার নাম, ঠিক আছে, আব্দুর রহিম এটা নাম, নামের ক্ষেত্রে নয়, ঠিক আছে। এখানে যে এই যে গরিবদের, এটার মধ্যে কি আছে? এর, এর বা র যদি পাওয়া যায় তাহলে এই সেটি হচ্ছে কোন কারক? সেটি হচ্ছে সম্বন্ধ কারক, ঠিক আছে। তো এখানে আব্দুর এর মধ্যে কিন্তু র আছে, কিন্তু এটা না, এটা এসে নাউন, নাউনের ক্ষেত্রে হবে না, হ্যাঁ, কোনো সাবজেক্টের ক্ষেত্রে হলে সেটা হবে না, হ্যাঁ, অবশ্যই সেটা অবজেক্টের ক্ষেত্রে হতে হবে, ঠিক আছে, কোনো সাবজেক্টের ক্ষেত্রে হতে হবে না, সেটা অবজেক্টের ক্ষেত্রে হতে হবে। যেমন এখানে আব্দুরের ক্ষেত্রেও কিন্তু র আছে, কিন্তু এটা আব্দুর রহিম, এটা একটা নাম, এটা তো কর্তাকারক, কিন্তু এখানে যে গরিবদের, এইটা হচ্ছে কি সম্বন্ধকারক। তো কারকের সাথে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি বিভক্তি। আপনাদের বিভক্তিও জানতে হবে যে বিভক্তি হচ্ছে, আমরা জানি বিভক্তি হচ্ছে সাত প্রকার। প্রথমা অ শূন্য, দ্বিতীয়া কে রে, তৃতীয়া দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থী কে রে মানে দ্বিতীয়ার মতোই, পঞ্চমী হতে থেকে, ষষ্ঠী র অথবা এর, সপ্তমী এ অ তে। তো এই বিভক্তিগুলো অবশ্যই আপনাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে আমি আবার বিভক্তিগুলো শেয়ার করছি। প্রথমা অ শূন্য, দ্বিতীয়া কে রে, তৃতীয়া দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থী কে রে মানে দ্বিতীয়ার মতোই, পঞ্চমী হতে বা থেকে, ষষ্ঠী র অথবা এর, আর সপ্তমী হচ্ছে এ অতে। তো এখানে দেখেন টাকায় টাকা হয়, টাকা মাধ্যমে টাকা হয়, মানে টাকার দ্বারা টাকা হয়, হ্যাঁ, অর্থাৎ কোনো কিছুর মাধ্যমে যদি হয় তাহলে সেটি অবশ্যই করণ কারক। এখন এটি কোন বিভক্তি? এটি হচ্ছে সপ্তমী বিভক্তি। কেন? কারণ টাকায় এই যে অন্তস্থ অ রয়েছে কোন বিভক্তিতে? সপ্তমী বিভক্তিতে। তো এই জন্য এটি হচ্ছে করণে সপ্তমী। ডাক্তার ডাকো, ডাক্তার ডাকো, তো এই ডাক্তার এর মধ্যে কোনো বিভক্তি নেই। যদি কোনোটার মধ্যে কোনো বিভক্তি না থাকে তাহলে সেটা হচ্ছে শূন্য বিভক্তি। তো এখানে ডাক্তার ডাকো, কাকে ডাকো? ডাক্তারকে ডাকো। তো এখানে এই ডাক্তার হচ্ছে কর্মকারক এবং এটি শূন্য বিভক্তি। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।